জি
আমি সেলিম রেজা, একটা কলেজের শিক্ষক।
জি
তো আমি আপনার দাওয়াত পাইছি অনেক, কিন্তু আজকে প্রথম আসা। স্থানীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি দু একটা। তো আমার ছেলে, একটা মাত্র ছেলে, তো ওই ছেলের পেট খারাপ, মানে খাওয়ার আগে এবং পিছনে ওই স্বাস্থ্য রুগ্ন শুরু।
জি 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 জি
এই বিষয়ে একটু যদি পেট মানে মানে পায়খানা,
পেট খারাপ না? ও সব, ও এটা বয়স কত?
বয়স 13 বছর।
একটা হলো ওষুধ দিয়ে চিকিৎসা, ওষুধ ছাড়া চিকিৎসা।
ওষুধ এখানে কি পাওয়া
আচ্ছা, পেট খারাপের কোনো ওষুধ অ্যালোপ্যাথিকে নাই। একটা আগে ছিল ইমোটিল গেল, তারপরে হলো ফ্লক্সাভিট গেল, তারপরে আপনার মেট্রোনিডাজল গেল। এগুলো দিয়ে মোটামুটি ঠিক করা হয়, কিন্তু সারে না কোনোদিন।
হয় না?
হ্যাঁ, অ্যালোপ্যাথিকের কোনো ওষুধ নাই। এরপর আমাশা যদি হয় সেকটিডাল ডিএস, তারপরে আয়ুর্বেদিক ওষুধ আছে, কুটোজারিস্ট আছে। তবে পেটের অসুখের জন্য একটাই ওষুধ, সেটা হলো হোমিও, যেটা সবচেয়ে ভালো কাজ করবে। নাক্স ভম 30, নাক্স ভম 30 রাত্রিতে খাবেন, হোমিও ডাক্তারের কাছে আপনারা কিনে নেন, এটা খাবেন। আর তাকে কোনো ডাইল দেওয়া ভাত, গোস্ত, ডিম, দুধ টোটালি সব খাওয়া বন্ধ করবেন। শুধু কাঁচকলা দেয়া, চিকন চাউল ভাত দেয়া, জাউর আইন দেয়া, হালকা একটু হলুদ দেয়া, কাঁচকলা দেয়া, এই জাউর আইন দেয়া খাওয়াবেন আপাতত। আর ওই খাওয়াবেন, ওই যে নাক্সবোম হোমিও ওষুধটা খাবে। আর এই বোতলের আয়রনের পানি খাবে না, বোতলের কেনা পানি খাবে, সারাদিন পানি খাবে। আর আমি যা বললাম কাঁচকলা দিয়া, এটা দিয়ে খাবে, কাঁচকলা দেওয়া জাউর এনে দেয়, এটা তিন বেলাই খাবে। আর ওই নাক্স বোম খাবে, আর পানি বেশি বেশি খাবে, পানি বেশি বেশি খাবে। আর এমনি পেঁপের তরকারি দিয়া, ওই যে ছোট মুরগির দিয়া ঝোল করে রান্ধে, কম ঝাল দিয়ে খাওয়াবেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। আর পানি, কেনা পানি খাওয়াবেন যেটার মধ্যে আয়রন নাই। ও সকালবেলা উঠে পানি খাবো, কোনো কথা নাই, আবার পানি খাবো, পানির উপরেই থাকবো। তাছাড়া অন্য কোনো ওষুধ এটা নাই এটা আর কি। যারা পেটের সমস্যা ভোগেন তাকে ওষুধ হলো এই একটা। আর যদি ভালো নাই করে পান তাহলে আমি জেনে থাকি ওনে আসেন, আর একদিন দুই দিন থাকেন, ঠিক হয়ে যাবো রে। এই পেট পেছে কয় কিল মারলেই ঠিক হয়ে যাবো, এত পেটের অসুখ তা যাবো না, যাবে সাইরে যাবে ইনশাল্লাহ তাআলা। আল্লাহ পাক রহমত বরকত। আমার পেটের অসুখ আছিল ছোটবেলার থেকেই, আমি পেটের রুগী, আল্লাহ পাক সারছে গেল। আমি হাঁপানির রুগী, রাত ধরে বয়ে থাকতাম, আল্লাহ পাক সারাইছে। এক পাগলে এই যে ইয়ার দরবেশ, ইয়া বাংলা করে বসে রয়েছে। তা আমি বলে যে খাইবার এনে দেবো না, মাহফিল আইছে, এই খাইবার দেবাই না, কয় মোরে খাইবার দিবা, মোর হাঁপানি উঠছে, মুই একলে খাইতে পারম না, মোরে একখান ট্যাবলেট এনে দিতে পারবা? আমি কি ট্যাবলেট? কয় ব্যান্টুলিন। তখন তো ব্যান্টুলিন নাম আমি শিখলাম। আমি তো দোকান বন্ধ হয়ে গেছে, পরে দুজন লোক পাঠাই দিলাম মানিকগঞ্জ বাজারে। আমি ওই দোকানে বণিকের দোকানে পাবি, যাই লাত্তি সিঁড়ি দরজা ভেঙে গেলে ওষুধ আনবি, চোরটাই যা কয় খুবই পরে ভাই দরজার লাইতে গেলে কয় রুগী মেরে গেলে ওষুধ দেন। পরে ব্যান্টুলিন আনছে, আইনে দিছি, আমি এটা খান। হা তুমি মোরে ব্যান্টুলে আইনে দিলা, মোর হাঁফানি রোগ, যাও তোমার দোয়া করলাম হাঁপানি হারিয়ে যাইবে। আবার তো তোর শ্বাস হাঁপানি। এই তো যাই হোক আর কি, আমার কাছে কইলাম, কয় যা পাগলে ধরল কইছে কাম নিসা। এই আর আব্বা একটা জিনিস আমার কয়ে দিলেন নিয়ম, ওইটা পালন করার পর থেকে দুই দিকে দুই শক্তি তো শেষ। ওর ঠান্ডা পানি, ফ্রিজের পানি, গোসল, এটা কোন গেছে, এই দিকে জন্ম যাবে। এর আগে ইউনি কন্টেন্ট সেরিটেট you ফাইলেন এমলি ফাইলেন এটা thank late অমুক তমুক ইটা ওটা হ্যান ত্যান, আরেকজনের ফাঁহি ওষুধ কোনটাই বাদ থুই নাই, কোনটাই কামা নাই। তাহলে এটা কি ঘটনা কি এটা? আল্লাহ। পরে হে পাগল গেছে, কয় মুই বাড়িতে যাবো পরের দিন সকালে, কয় টাকা নিয়ে দাও বারিস্টার সাহেবের নিকট থেকে। পরে আব্বার কাছে গেলাম, আব্বা তো টাকা আছে। কয় মাহফিল তো শেষ হয়, টাকা তো কম কম, যাও নিয়ে দাও গা। এই পরে নিয়ে দিলাম। পরে হে পাগল কয় কি, উনি লাঠি না ঘুরে যাবো রে, দরবেশ তার নাম। কয় টাহা দিছ? কয় মোর টাহা কোন তারি, তুমি টাহা গুনিয়ে দাও। পরে ও টাকা গুনিয়ে দিলাম। কয় কত টাহা দিছ? আমাকে এত দিছ আব্বা। কে হালার গো হালা, টাহা কম দিছ কা? আমার কইতাছে কে হালার হালা, টাহা কম দিছ কা? আমার মাহফিলে তো শেষ হয় না, এটা কম টমে এত দিয়ে যাবে। পরে আবার পকেটে 50টা বাইর করে দিছি। আমাকে হুজুর আপনি নেন। তুমি ওর 50 টাকা দিলা, যাও তোমার আমি বেষ্ট দিয়ে দিলাম। মনে মনে কইলাম চান্স তো যায়, তখন তো মাহফিল চলে বাচ্চাটি আব্বা জীবিত। আমাকে সব মুরিদরা কি এরা বেচতে যায়, মোরে একলা বেচতে দিলে কাম হইবে? কয় হেরা কি মোরে টাহা দিছে? হ্যাঁ হেরা মোরে টাহা দিছে, হ্যাঁ ব্যাগুন বেচতে দিব মই। আমার তাহলে তাদের পক্ষে আমি আরো 50 টাকা আপনাদের দিলাম। তুমি হ্যাগুন ব্যাগুন পক্ষতে 50 টাকা দিলে, ওই ব্যাগুন খবর করে দাও, ব্যাগুন জান্নাতে লয়ে গেলাম, সব জান্নাতে যাইবে। আর কিছু আবার এই যে পকেট মার চুর ডাকাতি কিছু কিছু আহে আবার কিন্তু চুরি দাঁড়ি হয়ে যায়। কয় তুমি কইলে কাম হবে? সব জিকিরের মধ্যে একজন চুর যদি থাহে সেও জান্নাতে যাইবে। আমার যদি ফেরেশতা যদি আটকে উটকে দেয় তখন ফেরে তখন কি করা যাবো? এই ফেরেশতা আটকাইবে, কয় মোর লাঠি দেখছো, হয়তো লাঠি সবে ঘুরে, মোর লাঠি দেখছো, এই মোর লাঠি লইয়া জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে থাকবো।
ফেরেশতারা যদি জাহান্নামে যাইতে চায়, লাঠি দেওয়া বাইরে ফেরেশতাকে চামড়া উঠাই দেবো পিঠের, ফেরেশতাকে চামড়া উঠাই দেবো পিঠ। আমার কাছে কইলাম, কই ওইবারও পারে পাগল যেরকম খেবা দেওয়া যায়, কোনটা যে গঠায় হাসের মধ্যে তো কইব কেন আমার এটা। কাজে কিন্তু পাগলের খেলা তো কোন সময় কি কওয়া যায় না। ওই যে আমার ভাইয়ের শ্বশুর আমাদের মাহবুব দারোগা সব মানিকগঞ্জ আসলো, উনি আবার ডিউটিতে গেছে, ওই রাস্তার এক কোনায় বাইল জোসটা পাগল একটা খাড়াই রয়েছে। এ কয় পাগল কি খাও? কয় খাবি না? কয় না, তুমি কি দেখি দাও? কয় খা, জীবনও খাস নাই। পরে আমার তালরে হাত পাতর কাছে দিছে, কয় কিসমিসের মধ্যে কি কি জানি দুই তিনটা দিল, কয় জীবনও তা খাই নাই। কয় খাইলি তো না আমারে খাওয়া হেরবি? কয় হ্যাঁ পারো। কয় কালকে এক খাসির গোস্ত দিয়া খাসির কলজা দিয়া পোলাও রাইন্দা আনবি, আমার খাওয়াবি যা। আরে এখন যা থাইস না। পরে গাড়ি গুলো পুলিশ মানুষ তো উনি আইসে পড়ছে গা। সকালবেলাটা বড় কইছে এই খাসির কালি কলজা আনছে রান্ধ। আমার মা সাহেব করতেছে মেহমান কেরাইবো? কয় কোনো মেহমান না বুঝবা না। কয় কইবা তো কেরাইবো, কি কি রান্ধবো খালি? কয় কথা কই আছে খাসির কলজা রান্ধো। দুপুর যায় বিকাল যায় ঘরে রান্না করলে তো মেহমান কো। কয় কথা কয় না। কয় তুমি খাইবা? কয় না। সন্ধ্যা হয়ে গেল, রাত 10টার সময় সেই গেলে না বাইন্দা বিন্দা কয় কোন যে যায় কি করে কারে কি দেয়, হেরে বাইন্দা বিন্দা 12টার সময় আবার হেনে এসে আমার তালে সবাই এসে হাজির হয়েছে। হ্যাঁ হে পাগল আর নাই। কতদিন মানিকগঞ্জ থেকে গেছে, অলিতে গলিতে সমস্ত জায়গা তন্ন তন্ন করছে, নাই। কি বললেন জানি না আল্লাহ পাক কার জবানে কি রাখছে, তাই না? মানুষ এই করে তারা রাজুল নাহিফা ফাতাজদারিহি অফি আসওয়াবিহি আসাদুম মাজিরুন। কাজে এটা তো বোঝা তো যায় না, এটা তো জানা তো এটা যাবে না। এটা আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। কাজে এই যে মানুষগুলো আসে, এনে আইলেও কিছু মানুষের চিকিৎসা হইব। দলিল আছে আমার কাছে, দলিল ছাড়া কমে না, পরে কমে শিরক বেদাত করতেছি আমি। হাদিস শরীফের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার হেফাজত রাখে, তার বউ, তার পোলাপান এবং তার আশেপাশে যারা থাকে হ্যাঁ। তাহলে দলিল পাইছেন, আমি তো আয়াতুল কুরসির মধ্যে সারাদিন থাকি যাবি। তাহলে এতগুলো মানুষ জিকির আজকে আয়াতুল কুরসি পড়তেছে না, তাহলে এখানে আইলে এবার অসুখ বিসুখ এমনি তারা হারবো। এটা যেখানে মজমা হয় জিকির আজকাল আল্লাহ পাগলেরা যায়, আরে ওই টিউবওয়েলের পানি খাইছ বিসমিল্লাহ কয়ে, ওই পুকুরের পানি খাইছ, তাহলে ওই দিয়ে চিকিৎসা তোমার। এটা অত মানুষের জিকির একটা ধাক্কা ভাইব্রেশন আয়াতুল কুরসি জিকির আজকাল হতে ওই এলাকার বাতাসটা পবিত্র হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এখানে মনে করেন একটা, এখানে যদি একটা কুত্তা মারা যদি থাকতো 6 দিনের, গন্ধ হতো না? মনে করেন কেন গন্ধ করতে? এত কুকুর মারা আছে, যখন সরে ফেলা হবে তখন কি গন্ধ হবে? তাহলে গন্ধ হওয়ার কারণ হয়েছে, যখন আল্লাহর জিকির হয় তখন জান্নাতের সুবাস বয়, আয়াতুল কুরসি হয় তখন নিরাপত্তার সুবাস বয়। সুবহানাল্লাহ। কাজে এই জিকির নিরাপত্তার বাতাসটা তো ভালো বাতাস, ফাঁকে গেলে বাতাস খারাপ, কাজে এখানে আইলেই সুস্থ হইবেন। আর জিকির করলে তো কথাই নাই, অসুখ বিসুখ তোর কি এর অসুখ, আল্লাহ জিকির করেন। আপনি জিকির করেন কার? অসুখ দিছে কে? জিকির করেন কার? হে আল্লাহ অসুখ সারাইব, বিশ্বাস হয় এটা ইমান রাখা লাগবো, এটা অসুখ সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। জোর কর সুবহানাল্লাহ। বেশি বেশি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, সূরা ফাতিহা পড়েন, আল্লাহ পাকের জিকির করেন, বাস শেষ ইনশাআল্লাহ তাআলা। আর অসুখ বিসুখ যারা এমনি শরীরে বিষ ব্যথার সমস্যা করে সাহেব মলম আছে, নিয়ে শরীরে ডলে দেন, রাহে শিফা আছে, তারপরে লাল ওষুধ আছে, খাওয়ান, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। আর 10 মিনিট সময় আমাদের মৌলানা সাহেবের দিই, ডক্টর আব্দুল মোহাম্মদ সিরাজ, আমরা একই সাথে পড়াশোনা করছি পাবনা আলিয়া পশুয়ার আলিয়া মাদ্রাসায়। যেই হুজুর হেই হুজুর চলে গেছেন গা, বসেন, ইন্তেকাল করছেন। আমাদের আনোয়ার আল্লাহ হুজুর, ওনার কাছে তফসির বাইজাবি শরীফ আমি ওনার কাছে পড়ছি আর কি। এই একটু সময় বেশি নিলেও খিদা লাগছে কার কার? আল্লাহু আকবার। দেখছেন সবচেয়ে মিলে বিশা কথাটা বলল, লাগলেও কইব না আর কি, এই হলো কথা। আরে ভদ্র ভদ্র মানুষ, সুবহানাল্লাহ। এই।